একটু গেস্ট করেন এই বলটার ভিতরে কি থাকতে পারে। আসলে কি আনছি আপনাদেরকে আগে একটু দেখাই বলের থেকে। এই যে দেখেন সবাই, এগুলো হইতাছে আপনার চাষের কাঁকড়া। আসলে আমরা আমাদের অনেক দিন ধরে আমরা দেশি কাঁকড়া খুঁজতাছি, কিন্তু দেশি কাঁকড়া পাইতাছি না। আর আজকে আমরা হাঁটতে হাঁটতে আপনার টঙ্গী বাজার গেছিলাম, তখন আমরা এই যে কাঁকড়াটা পাইলাম। এগুলো হইতাছে আপনার চাষের কাঁকড়া, দেখেন অনেক বড় বড়। এই যে আমার এখানে এই যে দেখেন একটা কাঁকড়া দাঁত বাঁধা, পরে যে এখানে একটা কাঁকড়া আছে, এই যে দেখেন। এটা হইতাছে আমাদের এখানে সবচেয়ে বড় কাঁকড়া। দেখেন এই কাঁকড়াটা অনেক বড়। এই কাঁকড়াগুলার আবার দাঁত নাই, দেখেন। ইনশাআল্লাহ। আসলে এই কাঁকড়াগুলা এমন হয়, আমি এগুলা অনেক দিনই খুঁজি, আমরা যখন টঙ্গী বাজার যাই দেখি অনেক সময়, তাই আজকে আর চিন্তা করলাম নিয়ে এসে আপনাদের দেখাই। যে একটু এটা ছাড়ি হাঁটুক দেখাই, হাইটা হাইটা চলে যাইতাছে গা। দেখেন এগুলা, এটার মাথাটা ভাঙ্গা, কামড় দেওয়ার যে মাথাটা এটা ভাঙ্গা। এই যে একদম ড্রাগনের মতো একদম, মাশাআল্লাহ। দেখেন কাঁকড়াটা একদম ড্রাগনের মতো, এক প্রকার হিংস্র একটা কাঁকড়া। দেখেন ফেনার মতো, দেখেন আওয়াজ করতেছে একটা। ওর আবার আপনার এখানে তিনটা পা নাই, এই কাঁকড়াটার আপনার তিনটা পা নাই। আমরা একটা কাঁকড়া আপনাদেরকে ছাড়াই, যে কাঁকড়াটা আমাদের অনেক ভাল লাগছে আনার সময়। এই যে এই কাঁকড়াটা দেখেন, এই কাঁকড়াটার আপনার ওরা যেভাবে বান দেয়, এই যে এখান দিয়া বান দেয়া দেয় আপনার, এটা একটা কাঁকড়া, এটার একটা পা নাই। এখান থেকে আমরা মাছবি দুইটা কাঁকড়া পালবো, এই একটা কাঁকড়া আর হইতাছে আপনার এই যে এই কাঁকড়াটা। এই কাঁকড়ার শেলটা আবার আপনি একটু ফাটাই, যে এই দুইটা কাঁকড়া মাছবি আমরা পালবো আমাদের ইয়াতে। আর আমরা রিসেন্টলি আমাদের এখানে অনেক জলাশয় আছে, যেখান থেকে আমরা আমাদের দেশি কাঁকড়াও আনবো পালার জন্য। এই যে দুইটা কাঁকড়া, দুটোটারই দাঁত সবকিছুই ঠিক আছে। এই যে দেখেন ক্র্যাবগুলো আর এমন একটা ইয়া, ওরে যদি এখন আমরা এতক্ষণ বাঁধা ছিল দেখা বোঝা যায় না, ওরে এখন দেখেন টাচ করলেই আমাদেরকে কামড় দিতে আসবে। এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই রশিটা দিয়া, এই যে আসতেছে আসতেছে আমার হাতের, এই যে, এই যে, এই যে ওদের কখন টাচ করলে ওরা কামড় দিতে আসবে। চলে যাইতাছে আস্তে আস্তে। এই যে এটা হইতাছে আমাদের প্রথম একটা, আর ও হইতাছে 2 নাম্বার। এই যে ও হাইটা হাইটা চলে যাইতাছে, আমরা ওর বানটাও খুলি। এই যে, এই যে ওরা অনেকক্ষণ ধরে হয়তো আপনার ইয়াতে বাধা ছিল দেখে এখন বেশি একটা অ্যাটাক করতেছে না। আমি যতটুকু জানি এসব কাঁকড়া প্রচুর হিংস্র হয়, কারণ এটা আমাদের দেশি কাঁকড়ার চেয়ে ইয়াগুলো অনেক মোটা হয়। এই যে দেখেন, অনেক বলতে অনেক মোটা। এই যে আর ওরা চলে যায়। আমরা ওদের জন্য একটা অ্যাকোয়ারিয়াম আনবো, এই দুইটারে আমরা একটা সেট আপের মতো রাখবো নিজের কাছে, একটা কাঁকড়ার একটা সেট আপ দিবে এই দুইটার জন্য। এই যে একটা ওদের দুই, এই যে আমার মারতে পড়তেছে আমাদের,
আরেকজন খেলা, আরেকটা খুললা।
এখন কামড় দেয়। এতক্ষণ আমাদেরকে কামড় দেয় নাই, এখন কামড় দিতেছে। আর ক্র্যাবের ভিতরে সবচেয়ে সুন্দর এই যে এটা, এটার দুইটার হাত নাই, এটা সুন্দর মতো খালি হাঁটে। এই যে সুন্দর মতো খালি হাঁটে, কিছু করে না।